বড়ি ভাজছি, দেখুন বড়ি ভেজে তুলছি। সজনের ডাঁটা রেঁধে নেব। কুমড়োটা দিয়ে আগে ভেজে নিই, তারপরে আলু সজনের ডাঁটা দিয়ে ভাজবো। আর নিয়ে নিয়েছি আমি একটু তিনটে কাঁচা লঙ্কা। এই দেখুন, এই তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়েছি আদা, নিয়েছি টমেটো, এই দিয়ে রান্না করব আমি। আগে প্রথমে কুমড়োটা ভেজে তুলে নিই। এই যে বড়ি ভেজে রেখেছি, এবার কুমড়োটা ভেজে নিই। সব কুমড়ো দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো, দিলাম সামান্য নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। ভেজে নেব কুমড়োটা। ফোড়নে দিলাম একটু শুকনো লঙ্কা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ রাঁধুনি, দিয়ে দেব রাঁধুনির সঙ্গে আর একটুখানি এই গোটা জিরে, দিয়ে দিলাম তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি এখন সম্বার দিয়ে সজনে ডাঁটা দিয়ে দেবো। আলু আর সজনের ডাঁটাটা ফোড়ন দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম একবারে পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার মশলা হিসেবে ঘষে নেবো এই আদা আর টমেটোটা। দিয়ে দিয়েছি আদা ঘষে, দিয়ে দিয়েছি টমেটো কুচিয়ে, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিলাম ধনের গুঁড়ো। ব্যাস, আমার সব কিছুই দেওয়া হয়ে গেল। দিলাম একটু গুড়ের বাতাসা। এবার ভালো করে সাতলাবো, ওটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেবো। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন লেগে লেগে আসছে। এখন আমি জল দিয়ে ঢেকে দেবো এবং সেদ্ধ হয়ে আসলে তখন কুমড়োটা দেব, না হলে কুমড়োটা একদম গলে যায়। আলু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আলু ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম এবার কুমড়োটা। কুমড়োটা দিয়ে আবার একটু ঢেকে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। কুমড়োটা পরে দেওয়ার পেছনে কারণ একটাই, যাতে কুমড়োটা গলে না যায়, কুমড়োটা যেন পাই আমরা। আবার ঢেকে দেবো। ঝোলটা ঘন হওয়ার জন্য এই দেখুন আলু, এই তরকারির আলু নিয়ে নিয়েছি, নিয়ে আলুটা ভেঙে দিয়ে দিলাম যাতে ঝোলটা ঘন হয়। দেখে নেবেন লবণ টবণ কম হলে একটু দিয়ে দেবেন। আমাদের তরকারিটা হয়ে গেছে। কাঁচা এই দিয়ে দিলাম। এবার বড়িটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার ওটা যাতে ভালো বেরোয় একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। আপনাদের ধনে পাতা থাকলে ধনে পাতা দেবেন।
আমি আমার বাড়িতে আজকে ধনে পাতা নেই বলে আমি গরম মশলা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ঘিও দিতে পারেন, আমি আর দেবো না। এবার সামান্য ঢেকে হয়ে গেল তরকারিটা। আমি এবার নামিয়ে ফেলব। এভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। এবং দেখেছেন কুমড়োটা চেয়ে চেয়ে রয়েছে, কুমড়োটা যদি তখন দিতাম তাহলে ভেঙে যেত। হয়ে গেল আমার বড়ি দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে সজনে ডাঁটার তরকারি।